ভিডিওটা নিয়ে আসছি, এটা একটা বিশেষ একটা কথা বলার জন্য। সেটা হচ্ছে তাহসান আমাদের দেশের একজন ভালো শিল্পী, অনেক ভালো মানের একটা শিল্পী, এবং হচ্ছে উনি অনেকটা ভদ্র, যথেষ্ট ভদ্র একটা মানুষ। তো এখন উনি বিয়ে করছে, ওনার ওয়াইফটাও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর, ব্যবহারাদি ভালো। তারপরে হচ্ছে যে উনি কর্মঠ, কিছু একটা করে খায়। তা এখন আমার কথা হচ্ছে, সবাই যে ওনার নিয়ে যে গসিপ করতেছেন, হ্যাঁ, যে কি হয়েছিল ওর বউর আগে, তারপর হচ্ছে ওই মেয়েটা বিয়ের আগে একটা বয়ফ্রেন্ড ছিল, এটসেট্রা এটসেট্রা। কি দরকার রে ভাই আপনাদের এগুলো? একটা মানুষ হালাল সম্পর্ক, সে একটা হালাল সম্পর্ক করছে, সে সুন্দরভাবে একটা সংসার পাচ্ছে, সংসারটা করতেছে, শুরু করছে। এই যে সারা বাংলাদেশের লোক যেগুলো নিয়ে আপনারা গবেষণা করতেছেন, ওর বউ এইটা, তারপরে আগের বউ নিয়ে, মানে এত জ্বালা কেন আপনাদের? আমি বুঝি না। মানুষের ভিউ বিজনেসের একটা লিমিট আছে, তাই না? তার জন্য একটা মানুষের সংসার যতক্ষণ পর্যন্ত না ভাঙবে ততক্ষণ পর্যন্ত এই মানুষগুলো ঠান্ডা হবে না। এগুলো কোনো মানে কোনো একটা মানুষের কর্ম আপনারা বলেন? এখন থেকে মানে বছর খানেক আগের একটা হিসাব, একটা স্টুডেন্ট তার টিচারকে বিয়ে করছে, তখনও এত পরিমাণ গসিপ হয়েছিল, এত পরিমাণে গসিপ হয়েছে যে কি বলবো, শেষ পর্যন্ত সেই শিক্ষিকা মারা গেছে। তা আমার কথা হইতেছে যে আমরা তো মানুষ, তাই না? আমাদের ভেতরে একটু একটু মানুষের প্রতি মায়া দেওয়া থাকুক, ওইটা নিয়ে আমরা কিছু বলি বা কিছু করি। আমরা আসলে যেগুলো শুরু করছি না, এগুলো আদৌ ঠিক না। তাহসানের বর নিয়ে এসে গেছে, হানিমুনে গেছে, স্বাভাবিক না? এইগুলো নিয়ে সারাটাক্ষণ যে প্রায় এক সপ্তাহ বেশি হইতেছে, মানে ফেসবুকে ঢোকা যায় না। মানে এগুলো কি আমি বুঝি না। আমাদের বাংলাদেশের মানুষের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই?
অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা হইছে আদা জল খেয়ে লাগছে, তার এক্স বয়ফ্রেন্ড, মানে মুখ খারাপ আসে যে গালি ছাড়া এখন কথা বলতে ইচ্ছা করতেছে না আমার, যে তার বউয়ের এক্স বয়ফ্রেন্ড। আরে মানুষ এক্স হাজবেন্ড নিয়ে কথা বলে না, জানোয়ারের বাচ্চারা, ওখানে এক্স বয়ফ্রেন্ড নিয়ে কথা বলেন কেন আপনারা? ওর বয়ফ্রেন্ডে ডেকে নিয়ে টক শো করতেছেন, মানে এগুলো কি আমি বুঝি না। বাংলাদেশের মানুষ কি ভাত মুখ দিয়ে খায় না অন্য কোনো জায়গা দিয়ে খায়? একটা মানুষের হালাল সম্পর্ক, সে বিয়ে করছে, মানে আকাম কুকাম তো আর করে না। তাহসান আমার ফেভারিট সিঙ্গার, শুধু তার জন্য আমি বলতেছি, এজ এ একজন ভালো মানুষ, সবকিছু মিলায় লোকটার পিছনে বাংলাদেশের মানুষের এই আদা জল খেয়ে লাগার পিছনে কারণটা কি? আমি তো কোনো অর্থই খুঁজে পাই না, কেন করতে হবে এগুলো? মানে কি বলবো আসলে, দেশটা যেন কই চলে গেছে। মানে আমার কেন জানি মনে হয় সারা ওয়ার্ল্ডের ভিতর যতগুলো দেশ আছে এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট দেশ মনে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো। সবাই না, বেশিরভাগ মানুষ। এগুলো করে লাভটা কি রে ভাই আপনাদের? হ্যাঁ, যদি এগুলা করার কারণে যদি ভালো কিছু হইতো, ওয়েল করতেন, কোনো সমস্যা ছিল না। একটা মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হইছে বা সংসার করবে, তাদের প্রতি আমাদের শুভকামনা জানানো উচিত, তাই না? কিন্তু আমরা তাদের শুভকামনা তো জানাইতেছিই না। তাদের নিয়ে আমরা কিভাবে তাদের কালো জগৎ, তাদের লাইফে কি হয়েছিল, অতীতে কি ছিল, what the hell, এগুলা কইরা কে কোটিপতি হইতেছে? কেউ কিছু ভিউ কমাইতেছে, কিছু মানে কন্ট্রোল, কন্ট্রোল, ওই যে টুট টুট টুট, that means কিন্তু আপনারা সবাই জানেন বাংলাদেশের মানুষ, এই যে কিছু বলার মাঝখানে টুট টুট টুট, মানে যারা হচ্ছে ভিডিও বানায় তাদের জন্য এই টুট টুট টুটটা রাখলাম। তার কারণ হচ্ছে এরা টাকার জন্য নিজের মা, বোন, মেয়ে সবাইকে নিয়ে ওরা হচ্ছে বাজারে দোকান খুলে বসতে পারে। তাই যদি না হবে তাহলে একটা মানুষের হালাল সম্পর্ক নিয়ে কেন এত কিছু করতে হবে? একটা গেল। আমি ওই যে একটু আগে বললাম যেটা শিক্ষিকা এবং ছাত্র যে বিয়ের ব্যাপারটা, ওইটা নিয়ে অনেক কিছু হইলো, অনেক কিছু। শেষ পর্যন্ত মহিলাটা সুইসাইড করে মারা গেল। তারপরে বাংলাদেশের মানুষ থামছে। তো এখন এদেরকে যদি মানে খুঁজে বের করে তলপেটে শুধু লাথি মারতে হবে।
এদের খুঁজে বের করে তলপেটে লাথি মারতে হবে, তাহলে দেখা যাইতেছে বাংলাদেশ থেকে এগুলো একটু কমবে। মানে কেন রে ভাই, এত জুত কেন আপনাদের? হ্যাঁ, মানে এত দিনের ভিতরে আমি দেখি নাই তাহসানের বউয়ের আইডি কোনটা বা কোনো কিছু। এখন দেখতেছি ওর ভিডিওগুলো ওর কাছ থেকে নিয়ে অনেক ভদ্রলোকেরা হয়েছে ওগুলোরে পোস্ট করতেছে, ওদের নামে আইডি খুলছে, ওদের ফটো দিয়ে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে পজিটিভ কিছু বলেন তাহলে তো গায়ে লাগে না, কিন্তু নেগেটিভিটি ছড়াইতেছেন কেন ভাই? আপনাদের ঘরে কি আপনার ভালো কিছু আপনার বাবা মা শিখায় না? আর যে আপুরা ভিডিও বানাচ্ছে, একদিন আমি দেখলাম এক আপু বলতেছে যে এমন নোংরা ভাবে কথাগুলো উপস্থাপনা করলো, যদিও ক্যামেরার পিছন থেকে কথা বলতেছিল, যদি উনি সামনে দিয়ে হইতো আমি 100% এই ভিডিওতে আমি ওই মহিলারে, ওই ভদ্রমহিলারে আমি ছবিটা দেখাইতাম যে এই সমস্ত জানোয়ার যারা আছে আর এই সমস্ত বেয়াদব টাইপের যে মহিলারা আছে, নতুন নতুন বা পুরাতন ফেসবুকে টাকা আর্নিং এর আশায় মানুষের ভালো দিকগুলো না উঠায় খারাপ খারাপ দিকগুলো উঠায় মানুষকে মাটির সাথে মিশাই দিতেছে। লজ্জাজনক এগুলো আমাদের বাংলাদেশের জন্য, এগুলো হচ্ছে লজ্জাজনক। একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে আসতে হবে। মন চাইলে একটা ফেসবুক খুলবে, মন চাইলেই সব ইয়া করবে, এগুলা বাংলাদেশে একটা নিয়মের ভিতরে আসা উচিত। তা না হলে দেখা যাইতেছে যে যার যা খুশি তাই শুরু করে দিছে ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে। সোশ্যাল মিডিয়াটা কেমন যেন একটা টয়লেটের মতো হয়ে গেছে। এই যে পাবলিক টয়লেট আছে না, পাবলিক টয়লেটের মতো, যার যেভাবে ভালো লাগতেছে আসতেছে, টয়লেট করে দিয়ে চলে যেতেছে। মানে এদের কোনো যৌক্তিক কোনো দিক নাই, কারে নিয়ে কি বলতেছে তার যোগ্যতাও নাই যে কারে নিয়ে সে কথা বলতেছে। ওইদিনকে যে মেয়েটা ভিডিওটা বানাইছে, সে আমার মনে হয় তার কোনো যোগ্যতা নাই তাহসানের বউয়ের পাশে দাঁড়ানো, তাহসানের বউ নিয়ে কোনো কথা বলা। ক্যামেরার পিছনে থেকে নেগেটিভিটি ছড়ানো, নেগেটিভিটি কথা বলা, এগুলো খুব সহজ। বাপের বেটা হইলে এরকম সামনে অন the spot এরকম ক্যামেরার সামনে বসে কথা বলে। সমাজটাকে আর দূষিত করেন না আপনারা। বাংলাদেশের সমাজটা অলরেডি দূষিত করছেন, সোশ্যাল মিডিয়াগুলো আর দূষিত করেন না, বহুত দূষিত করছেন, আর দূষিত করার দরকার নেই।
নোংরামির একটা লিমিট থাকা দরকার। আমার মাঝে মাঝে মনে হয় আমি কোন দেশে জন্মগ্রহণ করছি, যে এই লেভেলের থার্ড ক্লাস লোকজন এখানে বেশিরভাগ। না কোনো রুচি আছে, না রুচিশীল চলাফেরা, না রুচিশীল কোনো কথাবার্তা বলে। নোংরামির একটা সীমানা আছে। সবার এই জিনিসটা একটু উচিত খেয়াল করে মেনে বেশি চলা। যার যা ভালো লাগতেছে তাই করতেছে। আচ্ছা যাই হোক, এখন এই ভিডিওটা আমি জানি, কারণ আমি একটা যে বিষয় নিয়ে কথা বলছি গসিপ নিয়ে, যারা গসিপ করতেছে তারা জীবনেও এই ভিডিওটারে উপরে উঠতে দেবে না, কারণ দিলেই তো ওদের এই যে নোংরা মুখোশটা সামনে চলে আসবে, তাই না? তারপরে সে এরা যে ভিউ কামাই করতেছে এক একজন এক একজনের পিছনে লেগে, এগুলো তার করতে পারবে না। তো যাই হোক, আমার এই ভিডিও ভালোভাবে সবাই দেখে দেখুক, না দেখে না দেখুক, আমি অ্যাজ একজন মানুষ, আমি একজন মানুষ, মনুষ্যত্ব নিয়ে চলি, তাই আমার কাছে বিষয়টা খারাপ লাগল, লাইভ ভিডিওটা বানাইলাম।